আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা সেটা হচ্ছে, আপনারা জানেন, অনেকেই জানছেন যে বিভিন্ন নিউজে ইউরোপ থেকে ধরে কিন্তু প্রায় পঁয়ত্রিশ জনের, গতকালকে পঁয়ত্রিশ জনের বাংলাদেশে পাঠাইছি এবং পাকিস্তানে পাঠাইছি কিছু, এবং শ্রীলঙ্কা, নানান দেশের লোকজন আর কি পাঠাইতেছে যারা ইউরোপে যারা কাগজ নাই বা পেপারস নাই। তো কেন এই লোকজনকে কেন পাঠায়? এবং স্পেনে অনেকেরে ধরছে, তো কেন পাঠায়? মানে একটা পেপারসবিহীন বা কাগজবিহীন লোককে ধরে কেন তার দেশে ফেরত পাঠায় এবং কী কী কারণে, সেই বিষয়ে আজকে আলোচনা করবো। আশা করি আমার ভিউয়ার্স, সাবস্ক্রাইবার যারা আছেন তাদের এই ভিডিওটা খুব কাজে আসবে, উপকার আসবে। তো Zuyel ahmed Spain এই চ্যানেলে এ টু জেড সকল তথ্য দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর আমার সাথে যারা কথা বলতে চান অবশ্যই আমার নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে আপনারা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন নিউজে দেখছেন যে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জন লোক বাংলাদেশে ব্যাক করা হয়েছে এবং কিছু লোক পাকিস্তানে ব্যাক করা হয়েছে, কিছু শ্রীলঙ্কাতে ব্যাক করা হয়েছে। মানে যারাই এই ইউরোপের বিভিন্ন দেশে এই লোকগুলি বেশিরভাগ পাঠানো হয়েছে ফ্রান্স থেকে, ইটালি থেকে এবং গ্রিস থেকে। কিন্তু স্পেন থেকে, স্পেনে স্পেনে অনেকের ধরছে। আপনারা জানেন, আমি গত ভিডিওতে কিন্তু বলে গেছিলাম অনেকে চলে গেছে বা অনেকে আছে, নানান সমস্যা আছে। তো এই যে যে যারা ধরে, যে যে ডিপার্টমেন্টটা ধরে, যারা পেপারসবিহীন বা কাগজবিহীন, যে ডিপার্টমেন্ট এই লোকগুলাকে ধরে, তারা কেন পাঠায়? প্রধান যে কারণটা ভিউয়ার্স, ফার্স্ট যে কারণটা, যেমন স্পেনে আসার পরে অনেকেই যেমন অ্যাড্রেস যেটা এমপাদনামেন্ট যেটা খোলেন না, আপনারা রেড ক্রসের আশায় বসে থাকেন যে রেড ক্রসে সস্তা পামু, মাগনা পামু, নাইলে এক বছর দেরি হইব। তো তারা এই ভুলটা করেন। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে আপনারা পাসপোর্ট নিয়ে, যাদের পেপারস নাই, পাসপোর্ট নিয়ে অযথায় ঘোরাঘুরি দৌড়াদৌড়ি করেন আপনারা নিজের পাসপোর্ট নিয়ে। তো যারা যাদের কাগজ আছে তাদের সমস্যা নাই, যাদের পেপারস নাই তারা পাসপোর্ট নিয়ে ঘোরাঘুরি করেন, এটা একটা বিরাট একটা সমস্যা। এটা যদি ধরে এরা আর কোনো ই নাই, আপিল নাই, একে সরাসরি যেই দেশের পাসপোর্ট সেই দেশে পাঠা দিব গেল। এখন আরেকটা জিনিস, মেন যে জিনিসটা, সেটা হচ্ছে যেমন এই দেশে অনেকেই হতাশ। যেমন আপনারা জানেন স্পেনে বর্তমানে কাজ নাই, বা বেশিরভাগ অনেক লোক আসছে শুধু কাগজের জন্য, পেপারসের জন্য, ডকুমেন্টস করার জন্য। তো কাজ নাই, তারা কিন্তু, যাদের কাজ নাই তারা কিন্তু হতাশ বা হতাশাগ্রস্ত তারা। তো তারা দেখা গেছে এই নানান জায়গায়, বা মাদ্রিদে বলেন বা বার্সেলোনা বলেন, নানান জায়গায় তারা টেনশন নিয়ে ঘোরাঘুরি করেন। তো মানুষের যখন মানুষের চেহারার মধ্যে একটা টেনশন থাকবে বা চিন্তার একটা ছাপ থাকবে, তাদের কিন্তু বুঝেই যায়, চুল কাটে না, শেভ করে না, এই যে যে একটা মানে একটা ফিজিক্যালি একটা একটা ভাব, এই ভাবটা কিন্তু মামুরা দেখলেই বুঝতে পারে যে এটা সমস্যা আছে।
কথাটা আমি ক্লিয়ার আমি মনে হয় বুঝাইতে পারি নাই নাকি? যারা টেনশনগ্রস্ত, হতাশাগ্রস্ত, হতাশাগ্রস্ত একটা মানুষকে দেখলে কিন্তু বোঝা যায়। তো সুতরাং এই হতাশাগ্রস্ত নিয়ে বড় বড় চুল দাড়ি টাড়ি নিয়ে আপনারা নানান জায়গায় ঘোরাফেরা করেন, কাজের জন্য দৌড়াদৌড়ি করেন, তো সেটা করা যাবে না। খুব হুঁশিয়ারভাবে চলতে হবে। কাজ নাই, একসময় কাজ পাবেন, সমস্যা তো নাই। হয়তো আজকে কাজ নাই, আপনি এক মাস পরে কাজ পাবেন, দুই মাস পরে কাজ পাবেন, কোনো সমস্যা তো নাই। তো সুতরাং এইভাবে ঘোরা যাবে না, পরিষ্কার হয়ে তারপরে ঘুরতে হবে। হ্যাঁ, আর প্রধান যে যেটা আমি বলে গেলাম এর আগে, অ্যাড্রেস বানান না। আপনারা ভিউয়ার্স, আমি আপনাদের যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা স্পেনে আসবেন বা বিভিন্ন দেশে আছেন বা বিভিন্নভাবে আপনারা প্রসেসিং আছেন, আমার নানান ভিউয়ার্স কিন্তু অনেকে ভিসা পাইছে, টিকিটের জন্য অনেকে আশায় আছে, মিডল ইস্টের অনেকে আছে। তো আপনারা টিকিটের জন্য হয়তো দেখতেছেন, এই জন্য আসতে পারতেছেন না, রিসেন্টলি আপনারা চলে আসবেন। এবং ইউরোপের বিভিন্ন দেশে আমার ভিউয়ার্স ফলোয়াররা আছে, তারা আমার সাথে যোগাযোগ করে, তা আপনারাও আসবেন। তো সুতরাং আমি তাদেরকে বলবো, যারা এই স্পেনে আসবেন, আসার পরে আপনারা স্পেনে আসার আগেই একটা ই নিয়ে নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। যে ওই যে পাদ্রনামা পাদ্রনামেন্ট বা ঠিকানা বানানোর যে অ্যাপয়েন্টমেন্ট, সেটা কিন্তু আপনারা জানেন পাওয়া যায় না, অনেক দেরি হয়, বা এক মাস লাগে, দেড় মাস লাগে, দুই মাসও লাগিয়ে যেতে পারে। তো সুতরাং আপনারা এই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এই দেশে যাতে দেরি না হয়, যাতে সাথে সাথে আপনারা এই জিনিসটা করে লাইতে পারেন বা ঠিকানাটা যাতে বানায় লাইতে পারেন। তো এখন কথা হইলো, আপনারা ঠিকানা বানান, ঠিকানা বানানোর পরে এরপরে আস্তে ধীরে দেশে প্রথমে প্রথমত আপনারা বাসা ঠিক করে আসবেন। বাসা ঠিক করে আসার পরে কিন্তু বাসার মধ্যে উঠবেন, তারপরে ঠিকানা বানাইবেন, এরপরে আস্তে ধীরে কাজ খুঁজবেন বা যার যেই ইয়ে আছে, লোকজন আছে, তাদের সাথে যোগাযোগ করবেন বা কাজ আপনারা খুঁজতে থাকবেন। তো সুতরাং হতাশা হওয়া যাবে না, বিনা অ্যাড্রেসে ঘোরাঘুরি করবেন না। এই যে লোকগুলি যে পাঠায় দিছে, এখন তাদের তারা তো এই দেশে থাকলে হয়তো অ্যাড্রেস যদি বানানো থাকতো বা তাদের সব কিছু ঠিক থাকলে কিন্তু এই আর যাওয়া লাগতো না, ওই দেশে কিন্তু পাঠাইতো না। তো সুতরাং আপনারা এই দেশে আসার পরে প্রথমে অ্যাড্রেসটা বানায় ফেলবেন, অযথা ঘোরাঘুরি করা থেকে বন্ধ থাকবেন এবং পাসপোর্ট নিয়ে ঘোরাঘুরিটা থেকে বিরত থাকবেন। পাসপোর্ট নিয়ে আপনারা ঘোরাঘুরি করবেন না। এবং আরেকটা যে জিনিসটা হচ্ছে, সেটা হচ্ছে যারা আপনারা অনেকেই যেমন এই দেশে আসার পরে মানে হতাশাগ্রস্ত হয়ে যান, চিন্তাগ্রস্ত হয়ে যান না, দৌড়াদৌড়ি করেন, আসার পরে এক সপ্তাহ পরে পাগল হয়ে যান গা, না এই দেশে থাকবো না, এই দেশে চলে যাবো, পর্তুগাল যাবো, অন্য যাবো, সে না, এরকম মেন্টালিটি থাকলে এই দেশে আসার দরকার নাই। যারা মনে করেন যে না আমার যাইয়া ওখানে একটু কষ্ট করতে হবে, ছয় মাস একটা বছর একটু কষ্ট করতে হবে, কষ্ট না করলে এই স্পেনে আসার কোনো দরকার নাই। আমার ভিউয়ার্সদেরকে আমি বলবো যে আপনারা যদি বিদেশ মানে মধ্যপ্রাচ্যে আর নানান দেশে অনেক কষ্ট, আমি যেটা দেখেছি সেই অনুযায়ী স্পেনে কোনো কষ্টই নেই।
তো সুতরাং তারপরও যারা এই কষ্টকে মেনে নিতে পারেন তারা আসেন, আর যারা মেনে নিতে পারেন না তারা এই দেশে আসার কোনো দরকার নাই। আমার কথা আমি বুঝাতে পারছি? তো কেন কেন এই যে যারা পেপারসবিহীন আছে তাদেরকে দেশে পাঠায় দেওয়া হয়, আশা করি বুঝতে পারেন। এবং আরেকটা যে প্রধান কারণ, যেমন এই দেশে আসার পরে অনেকেই বিভিন্ন অকারেন্সে জড়ায় যান, অনেকে বিভিন্ন নানান ধরনের অকারেন্স আছে, যেমন মেয়েলি ঘটিত আছে, কাজ্জা ঝগড়া আছে, মারামারি পিটাপিটি নানান ই করেন, এই সমস্ত কাহিনী করা যাবে না। ইউরোপে যারা আছেন, স্পেনে যারা আছেন, এই সমস্ত জিনিস থেকে আপনারা সবসময় দূরে থাকবেন, নিজের সরকার তেল দিবেন, আর কোনো কিছু দরকার নাই। নামাজ পড়বেন, খাইবেন, হিন্দু থাকলে পূজা দিবেন, ঠিক আছে? তো এই আপনারা আর নিজে পেপারস বানান, কাগজ বানান, দুই বছর বা চব্বিশ মাস হওয়ার পরে কিন্তু স্পেনে কাগজ। সুতরাং এত সহজ শর্তে কাগজ কিন্তু পৃথিবীর কোনো দেশে নাই। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার যে personal number double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর অবশ্যই আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন, কোনটা আমার ভিউয়ার্স, এটা আমি কীভাবে জানবো? আপনাদের নাম লিখবেন, আপনারা কোন সিটি থেকে লিখতেছেন সেটা জানাবেন। আমি অনেকেরই চিনি এখন, আমার যারা কমেন্ট করে, আমার ভিডিও যারা দেখে, শত শত হাজার হাজার মানুষ আমার ভিডিও দেখে, অনেকেরই কিন্তু আমি চিনি এবং তুই দেখলে আমি বুঝতে পারি যে এটা আমার ভিউয়ার্স ওই দেশে থাকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।